লাইফের সেরা হাসি দুক্কা।
Thank you. আলাইকুম। আর আপনারা যারা আছেন, আর মাত্র তিন দিন বাকি ঈদর, এখনো যারা শপিং করছেন না, কম বাজেট লইয়া ঘুররা, তাড়াতাড়ি করে বিটুবি যাইউকা, কম বাজেটে শপিং করার লাগে। আপনারা বিটুবি আপনারা বিটুবি আপনার পাশে সবসময় আছে। আর সর্বনিম্ন বলতে আমরা,
আপনার লাইফের সেরা হাসি দুক্কা।
Thank you ভাই। আর আমরা দুইশো বিশ টাকা থেকে এখন আমরা একশো নিরানব্বই টাকার স্টক আউট এখন আর ভাই অনেক আছে ছয় হাজার উপরে।
অনেক আছে, হাই অনেক আছে, হাই অনেক আছে।
সব ভালো থাকবো ভাই। আপনি দেখেন খুব বেশি ক্রাউড। আমার প্যান্ট শার্ট আছে, গোলগলা টি শার্ট আছে, কলার টি শার্ট আছে, হাফ প্যান্ট আছে, ফুল ফুল প্যান্ট আছে, আর বাইয়া তারা আছে জিন্স প্যান্ট, বেগি প্যান্ট, এরপরে বেগি বেগি ট্রাউজারও আছে, এরপরে বেগি মোবাইল প্যান্টও আছে।
আপনার একটা প্রশ্ন, আপনি আমার কতক্ষণ কিউ দয়া করে আপনার কাছে আজ জোর করে কইরাম,
কাস্টমারে আপনারা কিলা সার্ভিস দিলেন, আপনারা মাল স্টক আউট হইব না, কি পরিমাণ স্টক?
কাস্টমার একজন কাস্টমার ভাই আছে নয় দৌকা, কিন্তু আপনারা নিজে নিজে মাল দেখান, আমরা দেখাইলাম, নিজে নিজে দেখান, আপনার মুখ দিয়ে ওকা নিজে নিজে দেখাম,
যে আমরা নিজে নিজেও দেখলাম, আইছি, খুব ভালো লাগে বাবির দোকানও। ইনশাল্লাহ আপনারা সব আইবা, ভালো লাগে, খুব ভালো লাগে।
বুঝছেন? আপনার যে প্রশ্ন করছেন, কাস্টমার আমার ফ্রেন্ডলি, কাস্টমার আমার ভাই, কাস্টমার আমার হৃৎপিণ্ড, সবসময় কইতাম কাস্টমার আমার ওই তো ভাই, ওই তো বইতে আসছেন, আপনি একটু সামনে ওকা, আপনার যে রিভিউগুলো আমি সামনে তুলতে পারেন। আপনার প্রবলেমটা কিতা?
ওই জুব্বা নিতে পারছি না, আর শার্ট ইটা তোমার দোকানের।
ও দোকানত ওভার সাইজর
জি, আর এদিন এটা তুমি ফিন্দিল জিলা দিছিলা না, এটা দুঃখ কারে হইতাম।
ও জুব্বাটা খালি দিতাম পারছি না আমি, মাত্র ভাই মাত্র মানে জুব্বাটা আমি আড়াই হাজার পিস জুব্বা আনছিলাম, বাইরে আমি কইছি
বিশ্বনাথর মানুষ আমরা বেশি আছি, সব বিশ্বনাথর মানুষ আমরা।
আড়াই হ্যাঁ আড়াই হাজার পিস জুব্বা আনছিলাম, আমি ডিসপ্লে করতাম পারছি না, আমার জুব্বা শেষ হয়ে গেছে। পরবর্তী আমি পার্টিরে ফোন দিছি, পার্টি আমার জুব্বা দিতে পারছে না, এটা লাগে আমি সবার কাছে লজ্জিত ইভেন দুঃখিত, আমি জুব্বা দিতে পারছি না। আমার যে কাস্টমার, আমার কাস্টমার ভাই নহল, আমরা নিজের ভাই এরা, আমরা এক জায়গাত তো আইছি, আদম আলাইসাল্লাম তো নে আমরা প্রত্যেকটা মানুষ আমরা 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 আইছি, তা আমরা সব ভাই ভাই, আমরা সব বোন ভাই, আমরা একই মার, আমরা কইতাম পারমু আমরা একই মার পেটের ভিতরে তো আমরা আইছি। কজ আমি ও কথা কইমু, আপনি একটু পিছে পিছনে ক্যামেরাটা ঘুরাউকা, এই যে আমার কাস্টমার ভাই এগুলা দেখরা, একটু ঘুরাউকা, আর একটু ঘুরাউকা, এই যে একটু বাড়ে দৌকা, হালকা বাড়ে দৌকা দৌকা, একটু ওদিকে ঘুরাইন, ওদিকে ওদিকে, এই যে কাস্টমার বাইনগুলো দেখরা, এরা খেয়ে জানেননি ভাই, এরা খেয়ে জানেননি, এর হয়েছে কি আমার হৃৎপিণ্ড, এর হয়েছে আমার অক্সিজেন, এর হয়েছে কি আমার এই হার্ট, বুঝছেন নি? কারণ হার্ট ছাড়া মানুষ চলতে পারে না, অক্সিজেন ছাড়া মানুষ নিঃশ্বাস ফালাইতে পারে না। কজ কজ আমি ও কথা আপনারা কইমু, আমার কাস্টমার বাইন যে বাজার আসেন, এর হয়েছে কি সেলফ সার্ভিস, তারা নিজের হাতে নিজে মাল প্রোডাক্ট দেখুন, নিজে দেখিয়া কাউন্টারে লইয়া যান। বহুত মানুষ আমার প্রশ্ন করেন, আপনার এত ভিড়ের মধ্যে আপনার মালকিটা চুরি হয় না নি? ভাই নেয় না চুরি কইরা, নে না চুরি কইরা, হে কি নিব চুরি কইরা? কারণ হে নিস্তালাত বইয়া নিস্তালাত বইয়া একটা মাল নেওয়ার লাগি হে দোয়া করে আল্লাহর দরবারও, ও আল্লাহ ও দোকানে তুমি বিটুবির মাঝে তুমি বিজি দাও, বিটুবির মাঝে বিজি দাও, আমি একটা গেঞ্জি চুরি কইরা নিতাম অথবা আমি একটা শার্ট চুরি করে নিতাম, তার দোয়ার কারণে, তার দোয়ার কারণে আজকে এত এত কাস্টমার আপনারা পাইরা, হে দোয়া করে আমরা লাগে। কজ আমি মনে করমু চুরও যদি হয় হে আমার ভাই, ভালো মানুষ যদি হয়।